নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? বেঙ্গলি কুকিং অ্যান্ড lifestyle এ তোমাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো ডিম মোমো। তার জন্য দেখো এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি আদা আর রসুন কুচি। আদা আর রসুন কুচিটা তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি গাজর, ক্যাপসিকাম আর দিয়ে দিয়েছি বিনস। দিয়ে দেখো সুন্দর করে একটু লবণ, গোলমরিচ আর দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা দিয়ে একটু হালকা করে নেড়ে নেব। তার মধ্যে দেখো এখানে একটা ডিম ফাটিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর গোলমরিচ। দিয়ে সুন্দর করে ডিমটাকে নেড়ে চেড়ে দেখো প্যানের মধ্যে এখানে তেল দিয়ে দিয়েছি। এবার ডিমটাকে ভেজে নেব। তো দেখতে পেলে এদিকে ডিম আর সবজি সবটাই কিন্তু ভাজা হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাস্টে দিলাম কারণ পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকবে বলে, আর মোমোর মধ্যে দিলে খেতেও ভালো লাগবে। আর দেখো এখানে একটু সস দিয়ে দিলাম, টমেটো সস আর সয়া সস দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ওদিকে যে কর্নফ্লাওয়ারের গোলাটা বানিয়ে রেখেছিলাম সেটাই কিন্তু প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখো আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে ব্যাস স্টাফিং আমার রেডি। আর এদিকে দেখো ময়দা মেখে রেখেছিলাম, ময়দার ডোটাও নরম হয়ে গেছে। এবার ওটাকে সুন্দর করে বেলে নিয়ে শেপ দিয়ে নিচ্ছি। তো তোমরা কিন্তু লুচির মতো শেপ দিয়েও কিন্তু এটাকে বানিয়ে নিতে পারো। তো দেখো এক এক করে আমি সব লেচিগুলোর মধ্যে স্টাফিংগুলো দিয়ে দিচ্ছি। এবার দেখো যে মোমোর যে পুটুলি শেপটা থাকে না, সেটাই দিয়ে দিলাম। সত্যি কথা বলতে মোমোর শেপ আমি ঠিকঠাক দিতে পারি না, যেমনভাবে করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এদিকে দেখো একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি আর তাতে কিন্তু মোমোগুলোকে স্টিম দিয়ে নিয়েছিলাম। স্টিম দেওয়া কমপ্লিট। এবার একটা থালায় করে মোমোগুলোকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু ঝাল সসের সঙ্গে পরিবেশন করেছি আর কেটেও তোমাদেরকে দেখাচ্ছি।
নিজে বানিয়েছি বলে বলছি না, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো।
রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরছি আবার পরের কোনো নতুন রেসিপিতে।